আমাদের হিন্দু ধর্মে আমরা কিছু রিচুয়ালস পালন করে থাকি, যেমন মৃত্যুর শ্রাদ্ধ শান্তি হওয়ার পর এটা কথিত আছে যে মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে কিন্তু আমরা কোনোদিনও খাওয়া দিতে নেই, হ্যাঁ, খাওয়া এসব দিতে নেই, উৎসর্গ করতে নেই। এবং এই মানে এরা তো আমাদের অ্যানচেস্ট্রাল, আবার এদের উদ্দেশ্যে কিছু কিছু দিন আছে, যেমন পিতৃপক্ষে এদের নামে তর্পণ এবং এই ভূত চতুর্দশীর দিন 14 প্রদীপ দেওয়া অ্যানচেস্ট্রাল নামে। ইনফ্যাক্ট কার্তিক মাসে তো আমাদের বাড়িতে প্রদীপ দেওয়া হতো, আকাশ প্রদীপ, এটা নাকি পূর্বপুরুষেরকে আলো দেখানোর জন্য। এটা কি যাতে ওই পূর্বপুরুষেরা ওনারাও যে বোঝেন যে ওনার যে আমরা উত্তরসূরিরা ওনাদেরকে মনে করি এবং ওনাদের আশীর্বাদ আমরা চাই, ওনাদেরকে আমরা পূজনীয় বলে ভাবি, তাই না? তো আজকে কেন হঠাৎ এই ঘটনা বলছি, কারণ আমি সবসময় বলি যে আমাদের হিন্দু ধর্মের যে রিচুয়ালস গুলি না, প্রত্যেকটার পিছনে কিন্তু প্রত্যেকটা একটা কারণ জড়িয়ে আছে। এই যে মনে করি অ্যানচেস্ট্রালরা, যে অনেকে বলে না আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে প্রোটেক্ট করে, 100 বার করে। আজকের এত একটা মারাত্মক ঘটনা প্রিয়াঙ্কা দাস পাঠিয়ে দিয়েছে নর্থ বেঙ্গল থেকে। ঘটনাটা জাস্ট শোনো অ্যান্ড তোমরা বলতে বাধ্য হবে সত্যি দিদি ঘটনাটা তো ইনফরমেটিভ ছিলই এবং মানে ভয়ঙ্করও ছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি নিয়ে চলে এসেছি প্রিয়াঙ্কার ঘটনা। তো যারা ভাবছেন এরকম ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল প্লিজ লাইক এবং ফলো করে রাখবেন ওগুলিকে। তো ওখানেও পাঠাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের যেমন ভালো হয় আপনারা লিখিত অবস্থায় বা মৌখিক মানে ভয়েস রেকর্ড করে পাঠাতে পারেন। না আর বকবক করবো না, আমি এখনই ঘটনায় ঢুকে যাচ্ছি, ঠিক আছে? তো প্রিয়াঙ্কা যেটা লিখেছে, ওদের পাড়াতেই ঘটনা হয় এবং ওদের পাড়াতেই একজন ফ্যামিলি থাকতেন, গোল্ডস্মিথ, মানে ওরা মানে ওই ওটা কি বলে সোনারুর ব্যবসা করতেন, রতন। হ্যাঁ, তো রতনের জন্মের আগে, মানে রতনের ব্যাপারটা আগে বলে দিই, ওই বাড়ির ছেলে রতন, রতনের বাবা হলো পরিমল বাবু, পরিমল সাহাই ধরে নিন, ও আমাকে টাইটেল মেনশন করেনি, আমি জাস্ট বলছি পরিমল সাহা, সাহা বাড়ি ধরে। তো পরিমল সাহার মানে রতন জন্ম হওয়ার আগে তোমার ওনার একটা ছেলে মারা যায়। হ্যাঁ, তো জেনারেলি যারা মানে বাচ্চার জন্মের আগে যদি কোনো মানে ওর সিবলিংস মারা যায় ওদেরকে মল্লি বলে আমাদের ঢাকাইয়া ভাষায়, হ্যাঁ ঢাকা ল্যাঙ্গুয়েজ, আমাদের ঠাকুমা বলতো মল্লি। তো ওদের জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে ওর কান ছেদ করে দেয়, মানে কান ফোটা হয়ে যায় করে দেয়, এটা মাস্ট। প্লাস রতনকে একটা তাবিজ দেওয়া হয় প্রোটেকশনের জন্য, যেটা নাকি আজীবন ওর ধারণ করতে হবে। যে ওকে তাবিজটা দিয়েছিল বলেছিল যদি অনেক সময় হতেই পারে, দেখো আমাদের শ্মশান মানে প্রিয়জনের যদি মৃত্যু হয় শ্মশান যেতে হবে, শ্রাদ্ধ বাড়ি যেতে হবে, যদি আমার নিজের বোনের বাচ্চা হয় আমি যাব না দেখতে, যেতে হতেই পারে। সেই ক্ষেত্রে ওই মাদুলিটা এসে গঙ্গা জল দিয়ে শোধন করে যাতে ওকে আবার পরিধান মানে পরিয়ে দেওয়া হয়, ঠিক আছে। রতনের কিন্তু বোন ছিল যার নাম, ও ক্লাস 10-এ পড়তো, ওর নাম তিন্নি ছিল, এবং ছোট ভাই যার নাম জয় ছিল, সে ক্লাস 7-এ পড়তো।
মানে রতন ক্লাস 10-এর পরে কোনো পড়াশোনা করেনি, ও ওর বাবার সাথে বিজনেসে যোগদান করে, ঠিক আছে, এরকম করে যাচ্ছে। রতনেরই এক বন্ধু ছিল ওই পাড়াতেই, মানে প্রিয়াঙ্কাদের পাড়াতেই, সৌরভ দাস বলে ওরা ডাকতো, সৌরভ। তো সৌরভ রতনের ফ্রেন্ডশিপটা খুব ভালো ছিল এবং সৌরভের একটা জন্মগত প্রবলেম ছিল, ওর চোখের পাওয়ারটা না আস্তে আস্তে কমা শুরু করেছিল। হ্যাঁ, তো অনেক ডক্টর দেখিয়েছিল, তারপর বলেছিল যে নেপালও নিয়ে যাবে। যাই হোক, নেপালে নিয়ে যাওয়ার আর সুযোগ হয়ে ওঠেনি সৌরভের। তো সৌরভের না পাওয়ারটা কমতে কমতে ও বেশ মোটা পাওয়ারের চশমা পরতো। সৌরভ ওর রতন তো যেমন বিজনেস জয়েন করে নিয়েছিল, সৌরভ কিন্তু ওর বাবার মানে সৌরভ হলো ওর ড্রয়িং টিচার ছিল, বাচ্চাদের ড্রয়িং শেখাতো, বাড়িতে গিয়েও শেখাতো, ও গ্রুপ মানে বাড়িতেও ব্যাচ করেও শেখাতো, প্লাস একটা স্কুলে part time as a drawing teacher হিসেবেও কাজ করতো, মানে বেশ ভালো আর কি ড্রয়িং করতো। তো একদিন কি হয়েছে, মানে তোমার এটা কালী পূজার কিছুদিন আগে, মানে দুর্গাপূজা হয়ে গেছে, রতনের মামার বাড়ি ওদের মানে ওই জায়গাতেই, রতন মামার বাড়ি মানে ধরো আধা ঘন্টা ওদের বাড়ি থেকে, ওর মামাতো বোনের বিয়ে ঠিক হয়েছে অগ্রহায়ণ মাসে। হ্যাঁ, তো যেহেতু এক মেয়ের বিয়ে বুঝতেই পারছো, তো ওদেরকে বলেছে তোরা আয়, আসা একটু মানে কে কোন কাজ করবি, কে কোনটা নিবি, মানে ক্যাটারিং যে কে কোনটা ইয়ে করবি, মানে এক একটা মানে রেসপন্সিবিলিটি দিয়ে দেওয়ার জন্য। তো সেই দিন কি করেছে, রতন যেহেতু গোল্ডস্মিথ ছিল, অগ্রহায়ণ মাঘ ফাল্গুনের বিয়ের সিজন কিন্তু ওদেরও ছিল, ওদেরও কাজের প্রেশার মানে বিয়ের কাজ প্রচুর ছিল রতন এবং রতনের বাবার, যদিও আরো অনেক রকমের মানে কর্মকার ছিলেন ওনাদের আন্ডারে, বাট স্টিল মেইন তো ওনারাই ছিলেন। তো বলছে যে রতন বলছে যে মানে একদিন আসার কথা যখন বললো, তো তখন মামাকে বললো, মামা, মা বোন আর মানে তিন্নি আর জয় চলে যাবে তোমার এখানে, আমি বাবা মানে দোকান করে তারপর ওই মানে রাত্রে আসবো। তো বলছে রাত্রে থাকতে হইব কিন্তু, নাহলে কথাবার্তা কেমন কি করে হবে। ঠিক আছে, তো সেদিন ওরকমই যেমন ভাবা তেমন কাজ, ওই দিন বললো যে ঠিক আছে আমরা মামার বাড়ি চলে যাবো আফটার দোকান, যেহেতু দোকানও করতে হবে, এত প্রেশার আছে কাজে। তো ওরা চলে যায় এবং চলে যাওয়ার পর ওই দিন কি করে, তারপরের দিন তিন্নির মা এবং জয় ওদের বাড়িতে চলে আসে এবং রতনের বাবা চলে যায় হলো দোকানে। ওখানে চান টান করে মামার বাড়িতে চান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে যায়। দুপুরবেলা রতনের বাবা রতন খেতে আসে এবং ও তখন কি করে এক টিফিন করে ওর বাবার খাওয়াটা নিয়ে যায়। তো সেদিন কোনো কারণবশত রতনের খেতে একটু আসতে লেট হয়েছে। রতনরা যেদিন মামা বাড়ি চলে গেছে, মানে তিন্নি এবং ওর মারা তো সকালে চলে গেছে, রতনের বাবা হে দোকান করে বিকেলে গেছে। ওই দিন ওদের পাড়াতে একটা কাণ্ড ঘটে গেছিল। সেদিন সৌরভ মারা যায়। কি করে মারা যায়? সৌরভের চোখে পাওয়ার বললাম প্রচন্ড হেভি হাই ছিল, তো সৌরভের না চশমাটা ভেঙে যায়। তো জেনারেলি সৌরভের একটা স্পেয়ার চশমা ছিল, কিন্তু ওর যে পাওয়ার আমি বললাম না খালি বাড়তে থাকে, ওই পাওয়ারটা অ্যাডজাস্ট করার জন্য দোকানে দিয়েছিল, তো স্পেয়ারটা ওর কাছে ছিল না। তো যেহেতু চশমাটা ভেঙে গেছে, ওই স্পেয়ার চশমাটা আনার জন্যই কিন্তু ও গেছিল হলো তোমার ওই দোকানে যাওয়ার জন্য রওনা দিয়েছিল। অ্যান্ড যেহেতু বুঝতেই পারছো খালি চোখ ছিল এবং ও অ্যাকচুয়ালি চোখে কম দেখে, that does not mean ও একদম চোখে অন্ধ ছিল বা দেখতে পায় না, তো ও ভেবেছে হয়তো পারবে। সেখানে না একটা বিদ্যুতের তার পড়া ছিল এবং সে কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়েই সে মারা যায়।
একটা জোয়ান ছেলে মারা গেছে, পাড়ার অবস্থা বুঝতেই পারছো, শুধু মা বাবা কেন পাড়ার মানুষ অব্দি কান্নাকাটি শুরু করেছে। ওরা তো জানেই না। যখন রতন খেতে আসছে তখন মানে সেদিন মানে ওই দুপুরেই তোমার সৌরভের লাশ তোমার পোস্টমর্টম বাগেরা করে বাড়িতে এসছে। তো পার্শ্ববর্তী কাকিমা, ওনারা তো জানতেন যে ওরা থাকবে না, ওই দিন দুপুরবেলা দৌড়াতে দৌড়াতে এসে বলছে রতনের মা, তখন থেকে রতনও খাচ্ছে, বলছে ওই রতন তুই শুনিস নাই কথাটা? বলছে কি হয়েছে? বলছে ও তোরা শুনবি কি করে, তোরা তো কালকে ছিলি না, মামার বাড়ি গেছিলি কইছিলি, আরে তোর বন্ধু যে সৌরভ মারা গেছে। বলছে সৌরভ আমার বন্ধু মারা গেছে, কি বলছো কাকিমা? বলছে হ্যাঁ রে। বলছে কিভাবে মারা গেছে? বলছে আর বলিস না, কালকে ওই যে চশমা ভেঙে গেছিল বুঝলি, চোখে তো কম দেখতো জানতি, ওই তার পড়া ছিল দেখি না, ছেলেটা ওই তারের মধ্যে এমন ভাবে অবস্থা হয়েছে না, মানুষ যে হয় না ওইরকম সময় না ওই কাঠ দিয়ে তো বলে ছাড়াতে হয়, কাঠ খুঁজে পাচ্ছিল না, মানে সবাই মানে হতভম্ব হয়ে গেছিল। আর ওই দরুনে মানে ছেলেটার এই অবস্থা। তো বলছে ওরে বাপরে এত বড় কথা, ও তো আর কি খাবে ওইখানে, ওই খাওয়াকে আর গলা দিয়ে নামে, ওইখানে যেন তেন খাওয়া ফেলে দিয়ে ও এক ছুট সৌরভের বাড়ি। তিন্নির ভাইকে যেতে দেয়নি, কিন্তু রতনের মাও ছুট দিলেন ওই মানে প্রতিবেশী মহিলার বাড়িতে, মানে সৌরভদের বাড়িতে গিয়ে তো সৌরভের মা তো ফিট হচ্ছে, উনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, সৌরভের বাবা কাঁদতে কাঁদতে এপার ওপার হচ্ছে, মানে গড়াগড়ি খাচ্ছেন, মানে পাড়ার মানুষরা কাঁদছে, ওদেরকে কি সামলাবে, ওরা নিজেরাই কেঁদে চলছে। ওর লাশ ইয়ে মানে রাখা উঠানে। তো যেহেতু খুব ভালো বন্ধু রতন কিন্তু সৌরভের অন্ত্যেষ্টিক্রিয়াতে শ্মশান যাত্রী হয়ে শ্মশানে যায় এবং ওর অন্ত্যেষ্টিক্রিয়া হওয়ার পর চলে আসে। এবং আমাদের তো কিছু রিচুয়ালস থাকে, যেমন নিম খাওয়া, নিম পাতা খাওয়া, আগুন ছোঁয়ানো, আমাদের তো সর্ষা ছেটানো আছে। তো ওই দিন তখন চান টান করার পর রতনের মা বলছে যে ওই তো তাবিজটা দে, আমি কালকে সকালে শোধন করে কালকে সকালেই পরিয়ে দেবো। তারপর মানে বিড়বিড় করে বলে বলছে যে বন্ধু তো না গেলেও না হয়, তোর তো অ্যাকচুয়ালি যাওয়া উচিত না। তো রতন বলে মা ছাড়ো না, তুমি যে কি বলো, একটা জলজ্যান্ত ছেলে গেছে গিয়ে। বলে ওটার জন্যই তো না করি নাই, আমার নিজেরই, আমারই তো ছেলের বয়সী, আমার তো নিজেরই কেমন লাগতেছে, ওর মার তো অবস্থা আরো খারাপ। তো যাই হোক, ঠিক তার 2 ঘন্টা পর থেকে রতনের অবস্থা খারাপ। কি অবস্থা খারাপ? ছেলে খালি পটি ঘর পটি ঘর, তারপর তো পটির মধ্যেই বসে রয়েছে, মানে ছেলেটা উঠতে পারছে না, মানে জলের মতো পটি হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছো এত ক্রিটিক্যাল সিচুয়েশন, ওকে সঙ্গে সঙ্গে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে এবং ওকে ড্রিপ দিতে হয়েছে। ডক্টর দুদিন দেখার পর যখন একটু সিচুয়েশন কন্ট্রোলে আসলো, ওকে আবার বাড়ি ডিসচার্জ করে পাঠিয়ে দিল। বাড়ি আসার পর ওর মা তো যেন তেন, মানে ওর মার তো ভয়, ছেলে যেহেতু তাবিজ খুলেছে, ওনার মতো তাবিজ খুলে দিয়েছে, ছেলের এই প্রবলেম, সঙ্গে সঙ্গে তাবিজটা পরিয়ে দিয়েছে। তো রতনের আর কোনো প্রবলেম হয়নি। প্রবলেমটা শুরু হয়েছে ওর বোনের সাথে। হ্যাঁ, কি ওর বোন যে তিন্নি, ও মোটামুটি মানে কি বলবো অত বেশি টকেটিভও ছিল না, আবার চুপচাপও ছিল না, ঠিক আছে, সবার সঙ্গে মিলানসার মিলেমিশেই থাকতো, বন্ধু বান্ধবদের সঙ্গে সব ঠিক ছিল। ও যেমন আস্তে আস্তে নিশ্চুপ হয়ে যেতে লাগলো, ঠিক আছে। হঠাৎ হঠাৎ এমন জোরে দাহার মার মারকে যেটাকে বলে হিন্দিতে কাঁদতো না। ওর মা তো একদিন ইয়ার্কি মেরে বলেছে, কি রে তোর কি বিদায় হয়ে যাচ্ছে, কি করেছি এত যে বিদায়ের মতো কাঁদছিস, মনে হচ্ছে আজকেই তুই শ্বশুর বাড়ি তোকে পাঠিয়ে দিচ্ছি, তুই ওরকম ভাবে মানে মেয়েরা যেরকম আকুলি বিকুলি হয়ে কাঁদে তুই ওরকম ভাবে কাঁদছিস। এই শুনে আরো বেশি কাঁদতো, নিজের চুল এরকম করে ছিঁড়তো, স্কুল যেতে চাইতো না। বললাম ক্লাস 10-এ পড়তো তখন, বোর্ড এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিল, স্কুল যেতে চাইতো না, কোচিংয়ে যেতে চাইতো না, খালি ঘরে পড়ে থাকতো আর খালি কাঁদতো, আকুলি বিকুলি হয়ে, মানে এরকম করে কাঁদতো, এরকম করে কাঁদতো, ঠিক আছে। চোখগুলি না আস্তে আস্তে মানে এত কাঁদতো তো ফুলে যেত, যেমন ও দেখবে কাঁদতে কাঁদতে না মুখটা ফুলে যায় না, অনেকের ফুলে যায় চোখ একদম কিরকম হয়ে যায় লাল লাল, ওরও এরকম, মানে ওকে দেখে না অনেকে ভয় পাওয়া শুরু করেছে। আস্তে আস্তে এই জিনিসটা না আরো বেশি বাড়া শুরু করলো। ওর মাকে কামড়াতে যায়, রতনকে কামড়াতে যায়, সবাইকে খালি কামড়াতে যায়। এর আগে একটা জিনিস যেটা স্টার্টিং হয়েছিল সেটা হলো হঠাৎ ও না যেমন টিভি দেখতো তো, মানে প্রিয়াঙ্কা যেটা বলছে দিদি ভাই, ও না চোখ ছোট করে করে, মানে অনেক সময় ওদের বাড়িতে আমিও যেতাম, আমি নিজে দেখেছি ওরা এরকম করে এরকম করে চোখ ছোট করে করে টিভি দেখতো, যেমন দেখতে খুব অসুবিধা হচ্ছে। ও যে লিখতো না এরকম করে করে, যেমন দেখতে খুব অসুবিধা হচ্ছে। তো একদিন ওর মা নোটিস করেছে, করেছে তুই এরকম করে দেখিস কেন? তো তখন রতন বলছে যে দেখো পড়ার প্রেশার বাড়ছে, চোখটা একটু দেখিয়ে নিয়ে আসো। তো চোখ দেখাতে গেছে আই স্পেশালিস্টের কাছে, আই স্পেশালিস্ট বলছে আরে বাপরে ভয়ঙ্কর ভাবে চোখের পাওয়ার বাড়া, এই এতদিন পড়াশোনা করেছে কিভাবে, আর হুট করে তো এরকম ভাবে বাড়ার কথা নেই। বলছে জানি না, এতদিন তো দেখিনি, এখন দেখছি চোখ ছোট করে করে টিভি দেখে, চোখ ছোট করে করে লিখে, ওটার জন্যই নিয়ে এসেছি ডক্টরের কাছে। তো দিয়ে লেগে গেল পাওয়ারফুল চশমা। রতনকে কামড়াতে যায় বললাম, ওর মাকে কামড়াতে যায়, নিজেকে এন করে কামড়ায়, হ্যাঁ এরকম করে কামড়ায়, তেমন দেওয়ালের মধ্যে এরকম আছড়াতে যায়, মানে ও নিজেই বুঝে পাচ্ছে না ও কোনটা করলে ও শান্তি পাবে বা কোনটাকে করলে ওর কষ্ট কমবে। তো ওরা যেটা কথা বলে, মানে যেহেতু বললাম অগ্রহায়ণ মাসও সামনে, এদিকে কিন্তু রতনের ফ্রেন্ড যে সৌরভের কিন্তু অন্ত্যেষ্টি মানে ওই শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, হ্যাঁ। তো বোনের মিসতুতো বোনের বিয়েও সামনে আসছে, এই অবস্থা, তো সব মামার বাড়ির লোকদেরকেও ডাকাইছে যে তিন্নির অবস্থা খুবই খারাপ। তো ওরা এসে কথা টথা বললো, তো বলছে যে দেখো একটু মানে ওই ব্রেনের ডক্টরকে দেখাও, ওরা তো ওদের ভাষায় এটাই বলে, ব্রেনের ডক্টরকে একটু দেখাও, পড়তে পড়তে মেয়ে নাকি পাগল হয়ে গেল। তো ডক্টরকে দেখিয়েছে, ডক্টর বলছে হতে পারে অনেক সময় স্ট্রেস থেকে না ফিজিক্যাল আমাদের অনেক সময় অনেকে জ্বর চলে আসে, অনেকে ডিসেন্ট্রি হয়ে যায়। আমার যেমন রুমকি সাহার কি হতো, আমার পরীক্ষা হলে যাওয়ার আগে আমার কিন্তু পেট প্রচন্ড ব্যথা করতো, মোচড় দিত পেট। তো এরকম অনেক রকমের অনেক কিছু হয়, আর অনেক হয়তো ব্রেনে স্ট্রেস পড়ার জন্য এরকম পাগলামিও অনেকে করে। তো ডক্টর বলছে যে বেশি ভায়োলেন্ট হয়ে গেলে তো আমাদের অন্যরকম দেখতে হবে, ওষুধ বাগেরা দিয়ে দিলেন।
এসছে আস্তে আস্তে জিনিসটা আমি বললাম বাড়া কমছে না, ওষুধ খাওয়ার পর জিনিসটা আরো বাড়া শুরু করলো। হ্যাঁ, আর বললাম যে কান্না, মানে এমন কান্না না, মানে কি বলবো, কেউ আপনজন মারা গেলে কেউ কাঁদে বা কোনো মেয়ে যদি বিদায় হওয়ার পর কাঁদে, ওইরকম ভাবে কান্নাকাটি শুরু করলো। একদিন কি হয়েছে, তোমার দুপুরবেলা ওরা ভাত ঘুম দিয়েছে, ও ঘুমিয়েছে, মানে ওরা ডিসাইড করছে যে এখন বোধহয় মেন্টাল অ্যাসাইলামে আমাদেরকে দিতে হবে, ও এতটাই উগ্র হয়ে উঠেছে। তিন্নিকে খুঁজে পাওয়া যাচ্ছে না ঘরে, তিন্নিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সবাই তো বেরিয়ে গেছে, রতনের বাবা বললামই প্রেশার ছিল, ওরা তো দোকানে, তিন্নির ভাই আর মা মানে ফোন করে রতনকে বলছে তোর তিন্নিকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাবা, তুই আয় আয় দেখ একটু কোথায় গেল মেয়েটা। তো এই পাড়ার বউ ওই পাড়ার বউ ওই বাড়ি ওই বাড়ি বলছে যে আমাদের তিন্নিকে দেখছো নাকি, সবাই তো জানে, পাড়া প্রতিবেশী সবাই জানে তিন্নির অবস্থাটা একটু খারাপ। হঠাৎ এক ভদ্রমহিলা দৌড়াতে দৌড়াতে আস্তে আস্তে বলছে, ও রতনের মা, রতনের মা, তোমার মেয়ে তিন্নি সৌরভদের বাড়িতে গিয়ে কিভাবে কান্নাকাটি জুড়ছে। বলছে সৌরভের বাড়িতে গিয়ে কান্নাকাটি জুড়ছে মানে? বলছে যে হ্যাঁ গো, সৌরভদের বাড়িতে গিয়ে কান্নাকাটি জুড়ছে, সৌরভের মাকে তো জড়ায় ধরছে, কিছুতেই ছাড়ে না, প্রচন্ড কান্নাকাটি করতেছে। ওরা না অবাক, বলছে তিন্নি গিয়ে সৌরভের বাড়িতে কেন গেল, ওর মারে ধরে কান্নার কি আছে বলে ওরা দৌড়ে দৌড়ে গেছে। সত্যি সত্যি গিয়ে দেখে তিন্নি নাকি সৌরভের মাকে এরকম করে কোমরে ধরে বলছে মা আমি যাব না, তোমাকে ছেড়ে যাব না, আর মা মা বলছে। তো সৌরভের মা তো হতভম্ব, এবং তিন্নির কান্না দেখে আর কোথাও না কোথাও ওনার ছেলের বিয়োগটা তো ঘটেছিল, ওই কষ্টটা উনিও কাঁদছেন। হ্যাঁ, মানে কি বলবো, খুব কষ্টে সৃষ্টে রতনকে ফোন করে বলা হয়েছে তুই সৌরভের বাড়িতে আয়, তিন্নিকে সৌরভের বাড়িতে পাওয়া গেছে। তো তিন্নি কোনো মতে তিন্নিকে নিয়ে ওর বাড়িতে আসে। বাড়িতে আসার পর সে কান্না তো থামে না, ও খালি বলছে কেন আমাকে নিয়ে যাচ্ছ, আমার বাড়িতে আমাকে থাকতে দাও। তো বলছে আমার বাড়িতে থাকতে দাও, কেন থাকতে দেবো ওর বাড়িতে, হ্যাঁ এটা সৌরভের বাড়ি। তিন্নিকে বলছে এটা ওর বাড়ি কই, তোর বাড়ি তো আমাদের বাড়ি, চল আমাদের বাড়িতে, ওর বাড়ি তোর বাড়ি কেমন করে হলো বলে ওকে টাইনা টুইনা নিয়ে আসছে। কোনো মতে ওই ডক্টরের মেডিসিন তো দিয়েছিল ঘুম পাড়ানোরও, সেটা ওকে খাইয়ে নাকি কোনো মতে মানে বলে না নার্ভটাকে কন্ট্রোল করা, হ্যাঁ তো ওকে ঘুম পাড়িয়েছে, মানে নিস্তেজ করে ঘুমিয়েছে। তখন না বলছে যে না, এই বাড়তে বাড়তে পাগলামি, আজকে সৌরভের বাড়ি চলে গেছে, কালকে কোন বাড়ি চলে যাবে, এটা তো মহা বিপত্তি। হ্যাঁ, তো মনে হচ্ছে মানে হয়তো ওকে প্রথমে বাইরের ডাক্তারকে দেখাই আমরা, আর না পারলে আমাদের রাখতে হবে, আমার বোনটাকে ভালো করার জন্য যদি এটা করতে হয় আমাদের করতে হবেই আর কি। হ্যাঁ, তো ঠিক আছে, সেদিন না যেহেতু মেয়ের এই কন্ডিশন, মা কিন্তু মেয়ের সঙ্গে ঘুমিয়েছেন। এবং সেদিন তোমার কি বলবো, মানে একটা অদ্ভুত উনি স্বপ্ন দেখলেন। আচ্ছা, দিনটা ছিল কিন্তু ভূত চতুর্দশী, হ্যাঁ। আর সৌরভের যেহেতু মানে অ্যাক্সিডেন্টাল একটা ডেথ হয়েছিল আকস্মিকভাবে, ওর তোমার শ্রাদ্ধ শান্তি কিন্তু অনেক আগেই হয়ে গেছিল, হ্যাঁ, মানে যেটা আর কি নর্মাল ডেথ হয় সেরকম কিন্তু হয়নি, তোমরা জানোই আর কি বলবো। তো সেদিন ছিল ভূত চতুর্দশী রাত, 14 পুরুষের নামে বাতি দেওয়া হয়েছে। ওই দিন তোমার তিন্নির মা একটা স্বপ্ন দেখে, সেটা হলো উনি ওনার বাড়িতে, মানে তিন্নির মামার বাড়ি, মানে যেটা তিন্নির মায়ের বাড়ি আর কি, মেইন বাবার বাড়ি, ওখানে উনি আছেন। এবং ছোটবেলা উনি দেখছেন ওনার ঠাকুমা কি করতেন, ও নাতি নাতনিদের ওনারা দেখতে খুব সুন্দর ছিলেন বলে খালি নাকি নজর লাগতো, যেটার মধ্যে ঠোসা ঠোসা নাকি উঠে যেত পুরো বডিতে। আর তিন্নির মাকে ঠাম্মা হাতে ধরে ধরে নিয়ে যাচ্ছে, তো বলছে যে ইনি তোকে ঠিক করতে পারবেন, হ্যাঁ ইনি ঠিক করতে পারবেন, এনার কাছে আসলেই তুই ঠিক হোস, হ্যাঁ তো তুই ওনার কাছেই আসবি, এরকম করে মানে বলে বলে, যেমন ছোটবেলা হাত ধরে ধরে ওনাকে সত্যি এইগুলি কথা বলেই নিয়ে যেতেন যে এই উনি ঠিক করতে পারবেন, উনি তোর নজর পুরাতে পারবেন বা ছাড়াতে পারবেন, হ্যাঁ। তো এগুলি বলে বলে নিয়ে যেতেন। সেম ওই স্বপ্নটাই কিন্তু তিন দিন মা দেখলেন। সকালবেলা উঠে না উনি ভাবছেন যে আমি এই স্বপ্নটা কেন দেখলাম। দিনটা ছিল কালী পূজার দিন। উনি ওনার বাবার বাড়ি ফোন করলেন যে মা আমি না এরকম এরকম স্বপ্ন দেখছি, ঠাকুমার স্বপ্ন দেখলাম, ঠাকুমা আমাকে এরকম ধরে ধরে নিয়ে যাচ্ছে। তখন ওনার মা বলছে যে দিদি ভাই, মানে তিন্নিকে বলছে, দিদি ভাইয়ের একটু দেখাবি মনসার থানে, করলি তো সবকিছু, বাইরেও নিয়ে যাবি তুই বললি, তার আগে চল না মনসার থানে যাই, তোকেও তো ওখানে কত রকমের নজর, তোর কিরকম ফোসকা পড়তো মনে আছে, কেমন দাগ দাগ হয়ে যেত, ওগুলিও তো মাই ঠিক করছে, চল না একটু তিন্নিকে নিয়ে। তো বলছে মা তুমি যাবা আমার সাথে? বলছে হ্যাঁ হ্যাঁ তুই নিয়ে আয়, আমিও যাচ্ছি, তুই ওখানে থানে যা, আমিও থানে যাচ্ছি। যেহেতু বললাম একই জায়গায়, খালি আধা ঘন্টার ডিস্টেন্স ছিল, মনসার থানও ওখানেই ছিল। তো তিন্নির তো সেদিন রতন বলছে তুমি যাবা আজকে আমার সাথে। রতন, তিন্নি এবং তিন্নির মা গেলেন ওই মনসার থানে এবং রতনের দিম্মাও গিয়ে পৌঁছালেন। তো উনি অনেকটা বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ হয়ে গেছিলেন, ঠাকুমার যখন ঠাকুমার সঙ্গে যেতেন তখন ইয়ং ছিলেন, এখন তো ওনার নিজেরই মেয়ে হয়ে গেছে, মেয়েও ক্লাস 10-এ পড়ে, তো উনি বয়োজ্যেষ্ঠা, তো ওনাকে তো চিনতেনই, এতবার গেছেন ঠাকুমার সাথে। তো বললেন কি রে এতদিনে বুড়িরে মনে পড়ছে তোর, কি হয়েছে, নিশ্চয়ই কিছু হয়েছে, নাহলে তো এই বুড়িরে মনে পড়ে না। তো তখন না মানে মানে কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলবো, আচ্ছা যা চিন্তা করবি না, দাঁড়া তো, দাঁড়া কিচ্ছু হয়নি, দাঁড়া চিন্তা করবি না বলে এরকম করে না তিন দিনের মাথায় হাত বুলাতে বুলাতে বলছে যে কি হয়েছে আমার পুরো শুরুর থেকে বলতো, কবে থেকে শুরু হয়েছে। তো যতটুকু ওনাদের মনে আছে সব কথা বললো। তারপর সৌরভদের বাড়ি, মানে ওর ভালো বন্ধু ছিল, হঠাৎ মারা গেছে, এরকম বৃদ্ধ পৃষ্ঠ হয়ে ওদের বাড়িতেই গেছে, গিয়ে বলে how how করে কাঁদতেছে আর বলতেছে আমাদের বাড়ি, আমার বাড়ি এটা, ওর মারে, সৌরভের মারে নিজের মা বলছে। তো তখন না উনি না একটু মুচকে এসে বলছে কি, বলবে না কেন, ওরে তো সৌরভই ধরছে। বলছে মানে সৌরভ ধরছে, সৌরভ ওরে কেন ধরবো?
তখন না মানে বলেছে রতনের খুব ভালো বন্ধু ছিল, ও গেছিল এরকম এরকম। তারপর এইটাই আর কি, মানে তিন্নি যেত না, রতনের ভালো বন্ধু ছিল বলে রতন সৌরভদের বাড়ি আপ ডাউন করতো, তিন্নি অত যেত না, কিন্তু সেদিন তিন্নি সৌরভদের বাড়ি যায়। তখন না রতনের দিকে তাকিয়ে বলছে, কি রে গেছিলি বন্ধুর ইয়েতে শ্মশানে গেছিলি, শ্মশান যাত্রী হয়ে গেছিলি? বলছে হ্যাঁ গেছিলাম। তো বলছে যে আসার পর কি অসুবিধা হয়েছে শারীরিক কোনো কিছু? তো বলছে হ্যাঁ শারীরিক অসুবিধা এরকম হয়েছে, হসপিটালে ছিলাম, ঠিক হয়ে গেছে। তখন বলছে কি যেই তাবিজটা আছে ওই তাবিজটা কিন্তু খুলবি না, ভুলেও খুলবি না, ওরকম শোধন করে পড়তে থাকবি, না হলে কিন্তু তোর অসুবিধা হইব। তখন উনি বললেন যে আসছিল রতনের কাছে, কিন্তু তাবিজটার জন্য রতনের সঙ্গে বেশিক্ষণ থাকতে পারেনি, তারপর তোমার মেয়েকে ধরেছে। হ্যাঁ, যেহেতু ও তো জানে না ওর এরকম আকস্মাত মৃত্যু হয়ে যাবে, ও তো ওর মা বাবার কাছে যেতে চাইছিল, তোমার মেয়ের উপর ভর করেই ও ওই দিন বাড়িতে ছুটছে। আর ওই যে কাঁদতো, যে ওর কষ্টটা, মানে সৌরভ যে এরকম ভাবে মারা যাবে সে তো ও বুঝতে পারেনি না, ওর কষ্টটা ও সেটা জাহির করতো আর কি। তো বলছে না চিন্তা করার কোনো কিছু হবে না, আমি যা করার করে দেবো। ওর মা বাবাকে তোরা খালি একটা খবর দিবি যে ওর আত্মাটা মানে শান্তি পাচ্ছে না, মুক্তির ব্যবস্থা ওদেরই করতে হবে। তো যাই হোক, ওনার যা যা রিচুয়ালস করার করলেন, তিন্নিকে তো ঠিক করলেন। এবং রতন পরে মানে ওই দিনই আর কি বিকেলবেলা গিয়ে, ওকে তো সকালে নিয়ে যায় কালী পূজার দিন সকালে, বিকেলে কালী পূজার মরশুম বুঝতেই পারছো দিন, বিকেলে গিয়ে সৌরভের মাকে বলছে যে কাকিমা এরকম এরকম, মানে সব খুলে বলেছে। তখন না সৌরভের মা কানতে কানতে বলছে যখন তিন্নি আমাকে জড়ায় ধরে মামা বলতেছিল না, আমার কেন যেন আমার সৌরভের কথা বারবার মনে হইতেছিল, আর আমিও কিন্তু কাঁদতেছিলাম, তোমরা হয়তো দেখছিলে আমার চোখ দিয়েও জল। তো তিন্নি যখন আমার জড়ায় কাঁদতেছিল না, ওই তিন্নি যেভাবে ধরছে আমার একদম মনে হইতেছে আমার সৌরভ আমার ধরে এরকম করে কাঁদতেছে। আর আমার যখন মামা কইছে না, তখন আমার না তিন্নির আওয়াজ না, আমার মনে হয় আমার ছেলে আমারে ডাকতেছে। তো বেচারি ওইটা শুনে আরো বেশি ভাইঙ্গা পড়ছে, আরো বেশি কান্না শুরু করছে। তারপর ওনাদের বলছে যে আপনি কাকিমা আপনি পুরোহিতের সঙ্গে কথা বলেন, তো এই এই ব্যাপার। তো ও মানে সৌরভের মা রতনের সামনেই ওদের পুরোহিতকে মানে ফোনে কথা বললেন, সব কথা জানালেন। তো পুরোহিত বলছে ঠিক আছে, আজকে তো কালী পূজা, আমার তো পুজো টুজো আছে, ক্লাবের পূজা টুজা আছে, আমি সবকিছু মিটে যাওয়ার পর কালকে আসতেছি আপনার বাড়ি। তো পরের দিন আসার পর তো বলছে যে এরকম এরকম কিছু রিচুয়ালস করতে হবে, আর যেহেতু আকস্মিক মৃত্যু ও জিনিসটা নিতে পারে না, তো বলছে যে আফটার 1 ইয়ার তুমি গয়াতে গিয়ে পিণ্ডদানটা একটু করে আসো। তো প্রেতশিলাতে গিয়ে পিণ্ডদান করার কথা বলেছে, যেহেতু এটা অ্যাক্সিডেন্টাল ডেথ ছিল, ও নিজেও বেচারা জানতো না এই অবস্থা ওর সাথে। তারপর অবশ্য রতনদের কোনো রকমের অসুবিধা হয়নি, 1 বছর পর গয়া গিয়ে ওর বাবাও পিণ্ডদান করে এসছে। তো এইভাবে সৌরভের আত্মা কিন্তু মুক্তি হয়ে গেছে সেটাই আমরা বলতে পারি। এবং রতন এবং তিন্নিও খুব মানে মানে ওই আত্মার হাত থেকে রেহাই পেয়ে গেছে। তো কখনো কখনো জানো তো আত্মারা না চাইতেও দেখা দিতে বাধ্য হয়, কারণ ওদের কষ্টটা ওরা কাকে বলবে? জীবিত দশায় তো আমি এই যে যেমন আজকে আপনারা এতজন হয়তো আমাকে স্ক্রিনের মাধ্যমেই দেখছেন, বাট আমার কষ্টটা আমি বলতে পারি, আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। অশরীরের আত্মারা তারা কি করে জানাবে বলুন তো? ওই যে কান্নাটার মধ্যে না ওর হাহাকার ছিল, ওই এই একটা পথ বেছে নিয়েছিল নিজের কষ্টটা জানানোর জন্য। তো প্রার্থনা করি ভগবানের কাছে সব আত্মারা, যে বৈদেহী আত্মা আছে সব যাতে ভগবানের শ্রীচরণে চলে যায়, ভগবানের কাছে বিলীন হয়ে যায়, এটাই রিকোয়েস্ট করব, ভগবানের কাছে প্রার্থনা করব। কেমন লাগলো ঘটনাটা ফিডব্যাক দিতে ভুলবেন না। ফিডব্যাক কি বলবো, কমেন্ট সেকশনে কমেন্ট করুন। And thank you so much Priyanka এমন একটা ঘটনা পাঠানোর জন্য, প্রচন্ড টাচি ছিল। অ্যান্ড যারা পাঠাতে চাইছেন তাড়াতাড়ি পাঠিয়ে দিন। জীবনের 1001 গল্প দেখতে ভুলবেন না। অ্যান্ড সবার সঙ্গে শেয়ার করুন। আর যেটা আমি সবসময় বলি যে যারা ভৌতিক ঘটনা বিশ্বাস করেন না, ভূত বিশ্বাস করেন না, নেগেটিভ এনার্জি বিশ্বাস করেন না, বিশ্বাস নাই করতে পারেন, রিকোয়েস্ট করবো এগুলিকে ছোটবেলায় যে গল্প শোনা নস্টালজিক ফিলিংটা আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা গল্প ভেবেই নিয়ে নিন, সেই ফিলিংসটা এনজয় করুন। তো আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি, কারণ আমার আর এই ঘটনা শোনানোর পর আমার মনে হয় না আর কিছু বলার মতো আমি আছি বা বলতে ইচ্ছেও করছে আমার। এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then, bye bye, see you soon. নমস্কার।
Boy, boy, boy,
Boy, boy, boy.